আরম্ভ করে ফিলিপিন্স থেকে আরম্ভ করে নেপালের মতন জায়গায় যদি এই কাজ তারা যদি আঠারো বছরের নিচে না রাখে এবং ইন্টারন্যাশনাল যদি তারা অন্যান্য দেশে যখন পাঠাচ্ছে, আমরা কেন পারবো না? আমরা কিন্তু অনেক এগিয়ে গেছি অনেক কাজে। অতএব এই জায়গাটাতে আমরা কিন্তু বারবার বলি, নেপাল এত সুন্দর তারা, আমরা কিন্তু এখন বিদেশে কিন্তু পাঠাতে পারছি না, বিদেশে পাঠাতে গেলে যায় সেখানে মনিটরিং এর ব্যবস্থা নেয়, সেটা আমি আজকে আলোচনার বিষয় না, যদিও যে শিশুদের বিষয় আসছে, কিন্তু আমি কিন্তু এমন মেয়েও পেয়েছি গত এক বছর আগে যার বয়স কিন্তু চোদ্দ, সে কিন্তু আঠাশ বছর বয়সে দুবাইয়ের একটা সেক্স ইয়ের থেকে উদ্ধার করে নিয়ে আসছে, তার কিন্তু আসল বয়স তার চোদ্দ মাত্র, সে স্কুলে পড়ে ক্লাস সিলেটে। আমি অনেকে হয়তো জানি, আমি এটা একটা প্রেস কনফারেন্স করেছিলাম। অতএব এইটাও কিন্তু হচ্ছে, মাইগ্রেন্ট ওয়ার্কার যাদেরকে নিয়ে যায় তারা কিন্তু সবাই যে একেবারে আঠারো বছরের উপরে কি বা একুশ বছরের উপরে তা না, কিন্তু ছোট মেয়েদেরও কিন্তু অনেক সময় নেওয়া হয়। যদি ওই মেয়েটা যদি কোনো ভিকটিম না হতো তাহলে কিন্তু আমরা জানতামই না। ওর সেই বয়সে পাসপোর্টটা যে পরিবর্তন করেছে, যে মা নিজেই স্বীকার করলো, একটা চোদ্দ বছরের মেয়েকে পাসপোর্ট যে দিল, সে কি করে তাকে তেইশ বছর বত্রিশ বছর বয়সের একটা পাসপোর্ট দিয়ে দিল। এখানে কিন্তু এই করাপশনগুলো কিন্তু ভীষণভাবে সব জায়গায় আছে আমাদের দেশে। অতএব এটাই বাস্তবতা। এটার থেকে বেরিয়ে আসার জন্য আমাদের সব থেকে যে ডোমেস্টিক হেল্পারদেরকে আমরা যতই বলি না কেন যে তাদের মানসিক শারীরিক থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় যেভাবে আমাদের একটা মাইন্ডসেট, হ্যাঁ, সেখানে সেই জায়গায় সেইটাই সেই জায়গাতে আমরা সব থেকে যে আঠারো বছরের নিচে করবে না, কিন্তু আমরা পারি নাই, এমনকি ঝুঁকিপূর্ণ জায়গাতেও আমরা ঢোকাতে পারি না। যদিও আমরা জানি জাস্টিস ইমান আলী যখন এই কেস আমাদেরই এক কেস চলছিল, তারপরে যেটা হলো আমরা কিন্তু অনেক কিছু বলার পরও বারো বছরের উপর দিতে পারলে না, পারা গেল না। তো সেটাই মানে আমাদের একটাই কষ্ট লাগে যে বারো বছরের একটা মেয়ে, আর বিশেষ করে আমাদের মতন যারা আমরা ধরেন দু তিনটা কাজের লোক থাকে অনেক সময়, তারা তো একজন আরেকজনকে একটু প্রোটেকশন দিয়ে রাখে, কিন্তু একেবারে তৃণমূলে কিছু লোয়ার মিডল ক্লাস, আমি মানে কি বলবো এটা এটা বলা ঠিক বলা যায় না, ওইখানে যে একটা মেয়ে কিভাবে কাজ করে, কিভাবে কোথায় ঘুমায়, তার ঘুমানোর জায়গা, সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু আলোচনাকে এত সুন্দরভাবে আসছে, আমি বলতে চাই না। অতএব সব থেকে আমাদের মনিটর, এবং আমি এই সঙ্গে একটু বলতে চাই যে এই যে এই সরকারের সময় যে এই নীতিমালায় অনুযায়ী আমাদের যে কথা ছিল বিভিন্ন জায়গায় আমরা ভিজিট করব, এরকম কিন্তু অনেকবার আমরা সিটি কর্পোরেশনের সঙ্গে যে বিভিন্ন গুলশান এলাকায় এবং অন্যান্য জায়গায় আমরা কিছু মনিটর করব, কিছু চেক লিস্ট দিব, কিভাবে বারিধারা সোসাইটি, গুলশান কমিউনিটি তারা কিভাবে কাজ করবে। আবার এইদিকে যদি আমি অন্যদিকে ধরি, ধানমন্ডি এলাকায় বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশনের কাজ করা অন্যান্য সেই জায়গাগুলো কিন্তু প্রতিরোধমূলক কিন্তু কাজগুলো আমরা কিন্তু করতে পারি নাই। এই গত সরকারের বলবো মিনিস্টারদের, না যে সমস্ত মিনিস্টারদের তারা ছিল, তারা কোনোভাবে কোনো কাজ করে নাই। এবং আমরা মিটিংয়ে গিয়ে কিন্তু চার ঘন্টা পাঁচ ঘন্টা পর মিটিং ক্যান্সেল, এগুলো কিন্তু কেউ বলে না, তো আমি বলি, আবার একটু বললাম যে।